একটা সময় এই পৃথিবী আমাদের মতো মানুষের ছিল না, ছিল এক ভিন্ন জগৎ, গর্জনের, শক্তির আর জীবনের অবাক সৌন্দর্যের জগৎ। সেটা ছিল ডাইনোসরের যুগ। প্রায় তেইশ কোটি বছর আগে পৃথিবীর প্রতিটি ভূমিতে রাজত্ব করত এই বিশাল প্রাণীরা। কেউ ছিল হাতির থেকেও বড়, কেউ আবার মানুষের কোমর পর্যন্ত ছোট। কেউ উড়ত আকাশে আর কেউ সমুদ্রের তলদেশে রাজত্ব করত অদৃশ্য ছায়ার মতো। সেই সময়ের বাতাসে ছিল আগ্নেয়গিরির গন্ধ, আকাশে ঝুলে থাকত বজ্রের আলো, আর জমিনে ছুটে বেড়াতো কোটি কোটি প্রাণীর পদচিহ্ন। ডাইনোসর মানে শুধু শক্তি নয়, তারা ছিল প্রকৃতির সৃষ্টি শ্রেষ্ঠ রহস্য। কোনো মা ডাইনোসর তার ডিম পাহারা দিত, শিকারী ডাইনোসরের রাতের আঁধারে গর্জে উঠত, আর ছোট ঘাসখেকো ডাইনোসররা ভোরবেলায় সূর্যের আলোয় দৌড়াতো জীবন বাঁচাতে। তারপর একদিন হঠাৎ আকাশে দেখা গেল এক আগুনের গোলা, এক বিশাল উল্কাপিণ্ড আঘাত হানল পৃথিবীতে। মুহূর্তের মধ্যে বদলে গেল সবকিছু। আকাশ ঢেকে গেল ধোঁয়ায়, সূর্যের আলো হারিয়ে গেল এবং একে একে মিলিয়ে গেল ডাইনোসরদের সেই মহান সাম্রাজ্য। কিন্তু তাদের গল্প শেষ হয়নি। আজও পৃথিবীর প্রতিটি পাথরে, প্রতিটি জীবাশ্মে লুকিয়ে আছে তাদের অস্তিত্বের নিঃশব্দ ডাক। যখন তুমি কোনো পাহাড়ের পাথর ছুঁয়ে দেখো, সম্ভবত সেই পাথরেই একদিন কোনো ডাইনোসরের ছায়া পড়েছিল। তাদের গর্জন হয়তো মিলিয়ে গেছে সময়ের গভীরে, কিন্তু ইতিহাসের বুক থেকে তারা আজও বলে, পৃথিবী বদলায়, কিন্তু জীবন কখনো থেমে থাকে না। এটাই ডাইনোসরের গল্প, এক হারানো পৃথিবীর এক অনন্ত বিস্ময়ের ইতিহাস।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি ঢাকার এমন একটি স্থানে যেখানে হয়তো অনেকেই জানে না, এমন একটি সুন্দর একটি পার্ক আছে। এটা ঢাকার এপার, এটা কেরানীগঞ্জ এই সাইড। এই কেরানীগঞ্জে আমরা এখন যাব। নুসাইবা, তুমি কোথায় যাচ্ছ? নুসাইবা বাবা, তুমি কোথায় যাচ্ছ? আমরা এখন আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে প্রবেশ করছি। এটাই আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের মেইন গেট। এটাই সেই মেইন গেট।
ম্যাজিক আইল্যান্ডের প্রবেশের জন্য আমরা এখন টিকিট কাটবো। টিকিটের মূল্য টিকিটে লেখা আছে দুইশো টাকা, কিন্তু আপনাদের কাছ থেকে নিবে একশো টাকা। এখানে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, মৌমাছি রাইড, স্টেপ ট্রিপ, উড়ন্ত মোটরসাইকেল সহ বিভিন্ন রাইড এখানে আছে। এবং এখানে ওয়াটার পার্কও আছে, যেটার প্রবেশ মূল্য পাঁচশো টাকা, যেটা সকাল সকাল থেকে দুপুরের মধ্যে গেলে ওখানে এন্ট্রি করতে পারবেন। বাট আমরা সন্ধ্যার সময় যাওয়াতে, বিকালে যাওয়াতে আমরা এন্ট্রি করতে পারি নাই ওয়াটার পার্কটাতে। ওয়াটার পার্কটা আমি আগে রাইড করছি, এটা আসলে অনেক সুন্দর। ম্যাজিক আইল্যান্ডের টিকিট কাউন্টারে আমি যখন বললাম আমি তো আপনাদের ফ্রি প্রমোশন করে দিচ্ছি ভিডিও করে, তো আমাদের জন্য কি টিকিট ফ্রি করা যায় কিনা, তাহলে আমাদের দুইটা টিকিট মাত্র একশো টাকা রাখছে আর একশো টাকা রিটার্ন করছে, মানে একটা টিকিট সম্পূর্ণ ফ্রিতে আমাদেরকে দিচ্ছে।
এটা উঠে ভিডিও করলে আরো সুন্দর হয়।
সুন্দর হবে যদি আপনি ফ্রিতে উঠাতে পারেন আমাকে, তাহলে উঠতে পারি।
ভাই, আপনি কি মনে হয় এখানে ফ্রিতে কিছু হয়?
হয়েছে, ফ্রিতে এন্ট্রি করতে পারছি। হুম, ফ্রিতে আমি এন্ট্রি করতে পারছি। আর ভাই বললো যে ফ্রিতে নাকি এখানে কিছু হয় না, তো আমি প্রুফ করে দিলাম যে ফ্রিতে আসলে কিছু হয়, যদি থাকে ক্যামেরা হাতে।
আমাদের নুসাইবা বাবু কত খুশি, পার্কে এসে সব ঘুরে ঘুরে দেখছে এবং সব জায়গায় যাচ্ছে।
বাবা চলো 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 চলো।
কোনো জায়গায় ড্রাগন দেখে ভয় পাচ্ছে, আবার কোথাও মজা পাচ্ছে দেখে। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা ক্যাঙ্গারু রাইড, এটা ছোট বড় সকলে উঠতে পারে। এটা টিকিট মূল্য আশি টাকা। ম্যাজিক আইল্যান্ডের প্রধান আকর্ষণ হলো ডাইনোসর পার্ক, যেখানে ডাইনোসর, বিভিন্ন প্রজাতির ডাইনোসর, ছোট বড় মাঝারি ডাইনোসর সবই আছে এখানে। এটা দেখতে সত্যি অসাধারণ এবং তারা লেজ নাড়ায়, ডাকে, মাথা নাড়ায়। এটা রিয়েলিস্টিক মনে হয় আপনাদের কাছে, চাইলে আপনারা অবশ্যই আসতে পারেন।
অনেক বড় এই বাউন্ডারিটি, যেখানে অনেক রাইড আছে, ডাইনোসর আছে এবং এই সাইডে ওয়াটার পার্ক আছে। এখানে আরো কিছু, কি ভূত না ডাইনোসর এটা? এরা গানের তালে তালে ড্যান্স দেয়, এরা গান গায় এবং গানের তালে তালে ড্যান্স দেয়। ভয়ঙ্কর ড্যান্স। একটা বড় ভূত নাকি gorilla? Gorilla.
I am a tree, a magic tree, without a magic wand.
এটা একটি ভৌতিক গাছ, যে গাছে কথা বলে, ঠোঁট নাড়ায়, চোখ নাড়ায়।
Abracadabra, abracadabra. I do magic for free. Magic, magic.
আমার পরবর্তী ব্লগে যারা থাকতে চান তারা কমেন্ট করে জানান। পরবর্তী ব্লগে আপনাদেরকে নিয়ে কোনো এক জায়গায় ট্যুরে যাওয়া হবে।
এটা হচ্ছে ভৌতিক ভূতের বাড়ি, ভূত।
এমন স্পিডে যদি আপনি এই রাইডে ওঠেন তাহলে কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। এই মৌমাছি রাইডের টিকিট মূল্য আশি টাকা। চাইলে আপনারা বাচ্চাদের নিয়ে এটাতে উঠতে পারেন, এটা বেশি বিপজ্জনক বা ভয়ঙ্কর না। এটা চাইলে আপনারা বাটন প্রেস করে উপরে উঠতে পারেন, আবার যদি বেশি ভয় পান তাহলে আবার নিচে নামতে পারেন। এটা দুটি অপশন রয়েছে। এই ঝর্ণার পানির স্পিড অনেক স্পিড পানির, যেটা অনেক উপরে উঠছে এবং লাইটিংটা অসাধারণ দেখায় সন্ধ্যার পরে। সো আপনারা যারা বিকালের দিকে যাবেন তারা অবশ্যই সন্ধ্যার পরে এই পার্কটি কত সুন্দর দেখতে পারবেন। জীবনে অনেক বাইক রাইড করছি, কিন্তু আজ এমন একটি বাইক রাইড করব যেটার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম না। এটা হলো ফ্লাইং সাইকেল, যেটা আকাশ দিয়ে চলে। এই সাইকেলটি আমি রাইড করব, তো আপনারা দেখতে থাকুন। এটার টিকিট মূল্য একশো টাকা। একশো টাকা দিয়ে এই টিকিট ক্রয় করে আপনি বসে পড়বেন আপনার বাইকে, যে বাইক আকাশ দিয়ে চলবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই ফ্লাইং সাইকেল, যেটা আমি নিচ থেকে ভিডিও করছি, এটা দেখানোর চেষ্টা করছি। এবং আমি উঠার পরে কি হয়েছে এটা অবশ্যই এই ভিডিওটির পরে থাকছে। সো আপনারা দেখুন এই ফ্লাইং সাইকেলটি এতটা স্পিডে ঘোরে, মানে ঘুরতে ঘুরতে মাথা পুরো ঘুরে যায়, এত স্পিডে দ্রুত ঘুরে। এবং সত্যি এটা অনেক মজাদার এবং বিপজ্জনকও বটে। কেউ কেউ আবার এখান থেকে নেমে বমিও করছে, এতটা মাথা ঘোরায় এটাতে উঠলে। এই রেলগাড়ি রাইডটি অনেক মজা করে দেখুন সবাই উঠছে এবং সবাই সামনে থেকে দেখুন ভিডিও করছে, কতটা অ্যাডভেঞ্চার এটাতে। এটার টিকিট মূল্য একশো টাকা। সো এখানে বেশিরভাগ রাইড আশি টাকা, একশো টাকা টিকিট মূল্য। এখানে দেখুন মানুষ খুবই কম যাচ্ছে, কারণ এতটা পরিচিত না এটা। যারা যারা জানে তারা যায়।
না আছি, আমি আছি, বাবা আছি এখানে।
ঢাকার মধ্যে যে এত কম খরচে এত ভালো পার্ক আছে এটা হয়তো অনেকেই জানে না। অবশ্যই এখানে আসবেন এবং এটা অনেক অনেকগুলো রাইড এখানে আছে, যে টিকিট মূল্য রিজনেবল, আবার এখানের পরিবেশ ভালো, ওয়াটার পার্ক আছে, কি নাই এখানে, সব ধরনের রাইড এখানে আছে।
লাইনে মানে বিদ্যুৎ দেওয়া না, আগুন জ্বলছে। চলো চলো, আসো আসো আসো, চলো চলো চলো।
এটা অক্টোপাস রাইড, এটা একটু বিপজ্জনক, ছোট বাচ্চাদের না ওঠানোই বেটার, একটু বড় হলে উঠাতে পারবেন। এই পার্কে কুকুর আসছে, কুকুর কি টিকিট কেটে আসছে নাকি টিকিট ছাড়া আসছে? যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন যে এখানে আমরা তো টিকিট কাটছি একশো টাকা দিয়ে, কিন্তু কুকুর কত টাকা টিকিট কাটছে।
এইটা অনেক ইন্টারেস্টিং জায়গা।
এখনই আমাদের ফ্লাইং বাইক রাইড শুরু হবে। যে বাইক আকাশে ওড়ে, আকাশ দিয়ে যে বাইক যায়, সেই বাইকে এখন উঠছি। শুরু হয়েছে ভাই bike. Bike ride is one. জীবনে অনেক বাইক চালাইছি রাস্তা দিয়ে, এখন চালাবো আকাশ দিয়ে। ও ওমা, ও না না, আসলে তো ভয় লাগে, খারাপ না। ক্যামেরাটা বাইরে না। ও ও ক্যামেরাটা, মা গো মা, ভালোই তোর ভাই। ও আল্লাহ রে আল্লাহ, ও জোরে জোরে দিল তো। মা গো মা, ও বাবা, ও ও ওরে আল্লাহ, মা গো মা, কাই পাহালুকা, ওয়াও, বন্ধ করতে শেষ। আহ মাথা ঘুরাচ্ছে, আবার তো স্পিড বাড়তেছে মনে হচ্ছে,
না, এখন কমবে আস্তে আস্তে।
ক্যাপ পড়ে না যায়।
ও শেষ।
আরো ওরম নাই রে,
আর না ভয় পাইছে নাকি ভাই?
না মাথা উঠতেছে।
মাথা এক এক সাইডে ঘুরতেছে না বারবার, এই জন্য। ও ও আমার ছোট্ট ব্লগার, সে দেখুন নিজে ব্লগিং করে, দেখুন নিজে নিজে ক্যামেরা ধরে ব্লগিং করতেছে। এই যে পড়ে যাবে বাবা, ক্যামেরা পড়ে যাবে। না না বলো, কথা বলো, যে বলো বলো বোন, কেমন আছেন আপনারা বলো।